মোবাইল 4G চালু, বন্ধ থাকবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক। টানা 10 দিন পর মোবাইলে ইন্টারনেট চালু হয়েছে। তবে দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত 4টি অ্যাপ মোবাইল এখনই চালু হচ্ছে না। 4G সেবায় মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বাইট ড্যান্সের প্ল্যাটফর্ম টিকটকও বন্ধ থাকবে। এছাড়া ব্রডব্যান্ড ইন্টারনেট সেবায় ইউটিউব দেখা গেলেও মোবাইল ইন্টারনেট সেবায় ইউটিউব দেখা যাবে না। মোবাইল অপারেটর ও বিআরসি সূত্রে জানা যায়, আজকের বৈঠকে অপারেটরদের ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন বার্তা আদান প্রদানের অ্যাপ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে ডাক, টেলিযোগ ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এসব অ্যাপ বন্ধ রাখার বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু জানায়নি। আজ রোববার বেলা 3টার দিকে 4G চালু হয়েছে। এর আগে রাজধানীর আগারগাঁওয়ে বিআরসি ভবনে এক ব্রিফিংয়ে প্রতিমন্ত্রী বিষয়টি জানান। তিনি বলেন, 3 দিনের জন্য 5 জিবি করে বোনাস পাবেন গ্রাহকরা। 4G নেটওয়ার্কের কোনো অ্যাপ থাকবে জানতে চাওয়া হলে প্রতিমন্ত্রী নির্দিষ্ট করে বলেননি। গত 23শে জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পাওয়া গেলেও সেখানে ফেসবুক, টিকটক বন্ধ রয়েছে। পাশাপাশি হোয়াটসঅ্যাপ ও বার্তা আদান প্রদানের সুবিধাও দেখা যাচ্ছে। তবে ইউটিউব চলছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সংঘাতের মধ্যে গত 17 জুলাই মধ্যরাত থেকে 4G network বন্ধ করে দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর পরদিন 18 জুলাই রাত 8:45 থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগও বন্ধ হয়ে যায়। এগুলো পুরো দেশে ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যায়। অ্যাপ চালু হওয়ার বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, নির্দিষ্ট করে কোনো অ্যাপ্লিকেশনের কথা বলছি না। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা নির্দেশনা ও পরামর্শক্রমে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি। তাদের যখন যেখানে যে ধরনের সহযোগিতা প্রয়োজন হচ্ছে সেখানে কাজ করছি। সহযোগিতা দিতে কোনো নির্দিষ্ট প্ল্যাটফর্ম, ওয়েবসাইট ও অ্যাপ্লিকেশনের কথা উল্লেখযোগ্য করতে পারছি না। প্রতিমন্ত্রী আরও বলেন, সরকার সম্পূর্ণভাবে কখনোই কোনো অ্যাপ বন্ধ করেনি। এটা নির্ভর করছে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী আচরণের ওপর। তারা যদি দেশের আইন, সংবিধান ও নিরাপত্তা বিবেচনা রেখে দায়িত্বশীল আচরণ করে, তাহলে বাংলাদেশের সবার সহযোগিতা পাবে। অনেকেই অনেকভাবে অনেক অ্যাপ ব্যবহার করছে বলে মন্তব্য করেন প্রতিমন্ত্রী। ভিপিএন ঝুঁকিপূর্ণ উল্লেখ করে নিরাপত্তা বিবেচনায় রেখে এগুলো ব্যবহার থেকে বিরত থাকতে আহ্বান জানান তিনি। 4Gতে সামাজিক যোগাযোগ মাধ্যম চালু প্রসঙ্গে প্রতিমন্ত্রী বলেন, ফেসবুক, ইউটিউব ও টিকটকে গতকাল শনিবার চিঠি দেওয়া হয়েছে বিআরসি থেকে। চিঠিতে গত এক মাসে ঘটে যাওয়া বিভিন্ন সহিংসতা, গুজব ছড়িয়ে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করা হয়েছে সেগুলো সরাতে অনুরোধ করা হয়েছে। যতটুকু সরানো হয়েছে তা নগণ্য ও অগ্রহণযোগ্য বলেন প্রতিমন্ত্রী। আইন মেনে তারা বাংলাদেশের সাইবার জগৎ ব্যবহার করতে চায় কিনা সে ব্যাপারে জানতে চাওয়া হয়েছে। তিনি বলেন, প্রতিমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থনে কাজ করত এমন 50টি পেজ ও অ্যাকাউন্ট ফেসবুক বন্ধ করে দিয়েছে। কিন্তু এই ধরনের কাজ বিএনপির পেজ থেকে সাজাপ্রাপ্ত আসামি তারেক জিয়া যেসব কন্টেন্ট প্রচার করেছে সেগুলো কেন বন্ধ করছে না? আবার শিশুদের অ্যাবিউজ, নারীদের প্রতি আক্রমণ, অসহিংসতা, সন্ত্রাস, অগ্নিসংযোগ, গুজব প্রসঙ্গে তারা কোনো দায়িত্ব ভূমিকা রাখেনি। খবরটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।